আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেকে ভালো আছো। তো তোমরা হয়তো অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে আজকে আমি তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করব। আমি আজকে তোমাদের সাথে একটা অনেক সুন্দর 50 প্লাস ওবিবি প্লাস এপিকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ওবিবি প্লাস এপিকেটা তোমরা কীভাবে পাবে এবং কোথায় পাবে এবং কীভাবে ডাউনলোড করে সেট আপ করে মোবাইল ফোনে খেলবে তা আমি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো তার আগে চলুন দেখি এই যে ওবিবিটা আছে, যে এই ওবিবি প্লাস এপিকেটাতে এর ফ্যাশন কেমন, এর রাস্তাঘাটগুলো কেমন এবং এখানে আপনারা কি কি বাস পাবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আগে এর রাস্তাগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে এর রাস্তাগুলো কিরকম। তো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম এই যেগুলো পাতায় কিন্তু এগুলো পড়ে আছে, পাতায় রাস্তায় যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের রাস্তায় চলাচল করলে যেরকম আর কি পাতাগুলো পড়ে থাকে রাস্তায়, ঠিক সেরকম কিন্তু এখানেও দেখুন পাতাগুলো এরকম ফেলে রেখেছে, ঠিক আছে। তো এবার আমরা এখানে আমরা একটু সামনে গিয়ে দেখি এখানে কি কি বাস পাওয়া যাবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা শুধু বাস না, এখানে কিন্তু আপনারা ট্রাকও পেয়ে যাবেন, ঠিক আছে। তো এর রাস্তাটাও কিন্তু অনেক মডিফাই করে দিয়েছে এবং এর গ্রাফিক্সটা একটাবার দেখুন, ঠিক আছে, এটাও কিন্তু অনেক চেঞ্জ করে দিয়েছে। তো এখানে কিন্তু আপনারা শুধু বাস না, এখানে কিন্তু ট্রাকও পাবেন। আমি আপনাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি। তো এই যে এখানে কিন্তু একটা ট্রাক দেখুন উল্টে গিয়েছে, যেখানে ট্রাকটা আপনারা কিন্তু দেখতে পারতেছেন, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ একটা বাংলাদেশি ট্রাক। এগুলো বাস আছে সবগুলো কিন্তু ওয়ান জে মডেলের বাস এবং বাস স্ক্রিনগুলো, ঠিক আছে। তো দেখুন এই যে আমাদের সামনে কিন্তু শ্যামলী এবং এই যে এখানে বাংলাদেশি একটা ট্রাক এবং এই যে এখানে কিন্তু স্টার লাইন বাসটি চলে এসেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু বাংলাদেশি মাইক্রো অ্যাড করে দেওয়া আছে। তো আপনারা কিন্তু এখানে আরো অনেক বাস পেয়ে যাবেন, ঠিক আছে। এই রাস্তাটা দেখুন একটা বার ETS2 map যাকে বলা হচ্ছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু চেয়েছিলেন যে এরকম একটা ETS2 map বা এরকম একটা ETS2 OBB আপনারা চেয়েছিলেন, ঠিক আছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাড়িগুলো কিন্তু এখানে যাচ্ছে, অনেক সুন্দর কিন্তু লাগছে, ঠিক আছে। এখানে আমার সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখানে কিন্তু আপনারা 50টি ব্যানারের এখানে বাস পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু শুধু শ্যামলী বাসের কিন্তু তিনটা মডেলের এখানে আপনারা শ্যামলী বাস পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আমি আপনাদেরকে এর গাড়িগুলোর ফ্যাশনগুলো একটু দেখিয়ে দিতেছি। তো এখানে দেখুন হিনো ওয়ান যে কিন্তু বাস বা বাসের স্ক্রিনটা এখানে দেখুন, আর এর এই যে ফ্যাশন যে মডেলটা যে আছে এটা একটা বার দেখুন, এই যেখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু, মানে রিলেটিভ আর কি যেরকম আছে সেরকম কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো মানে আপনারা দেখে বুঝতে পারবেন না যে এটা আসল না গেম, ঠিক আছে। তো এখানে কিন্তু স্ক্রিনটাও অনেক সুন্দরভাবে দিয়ে দিয়েছে। তো আমি আপনাদেরকে আর একটু সামনে গিয়ে দেখাই। তো এখানে কিন্তু আপনারা অনেক ধরনের বাসের ব্যানার পেয়ে যান। 50টি বাসের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সদিয়া বাসটা এখানে দিয়ে দিয়েছে। তারপর এখানে কিন্তু সামনে দেখুন স্টার লাইন বাসটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আবার এখানে কিন্তু শ্যামলী কিন্তু আমি যে বললাম তিনটা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনারা তিনটা মডেলের শ্যামলী বাস পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে আবার দেখুন সামনে কিন্তু স্টার লাইন বাসটাও আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনারা যদি এই ওবিবিটা খেলেন তাহলে আপনারা কিন্তু অনেকে বলেন যে ভাই অনেক বেশি ট্রাফিকের ওবিবি প্লাস এপিকে দাও। তো আপনারা যারা যারা এরকম কমেন্ট করেন তাদের জন্য কিন্তু বিশেষ করে এই ওবিবিটা, কারণ এখানে কিন্তু ট্রাফিকের মেলা, আপনারা কিন্তু এখানে এত সহজে কাটাতে পারবেন না কোনো গাড়িকে, ঠিক আছে? তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আপনারা কিভাবে সেট আপ করবেন এই ওবিবিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা সামনে বলবেন আপনাদের আরও কীরকম ওবিবি দরকার, আমরা আপনাদেরকে আরও এরকম সুন্দর সুন্দর ওবিবি দেওয়ার চেষ্টা করব। এবং কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে বলবেন, তার কমেন্টটি পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আপনারা কীভাবে এটা সেট আপ করে খেলবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
আর এই ভিডিওটাতে 4 সংখ্যার একটা পাসওয়ার্ড আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা কালেক্ট করবেন।
তো সর্বপ্রথম এখানে যে আপনাদের যে জেরিকার বা যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর এখানে কিন্তু দেখুন আমার bus simuletor indenesia গেমটা কোথাও নেই, আপনারা bus simuletor indenesia গেমটা ডিলিট করে দিবেন। তারপর এখানে যে এই ভিডিওটা যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সের মধ্যে নয়, এটার কমেন্ট বক্সে কিন্তু আমাদের যে ওবিবি প্লাস এপিকে লিঙ্কটা দেওয়া আছে। হ্যাঁ ভাই, আমাদের এটার কমেন্ট বক্সের মধ্যে ওবিবি লিঙ্ক দেওয়া আছে, এটা ডিসক্রিপশন বক্সে দেওয়া নেই। তো আপনারা এই ভিডিওটা কীভাবে পাবেন আমি বলে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনারা আমার ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে আমি লিখে দেবো যে ভিডিওতে দেখানো ওবিবি লিঙ্ক। তো সেখানে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটা আপনাদের সামনে চলে আসবে। তারপর এর কমেন্ট বক্সে গিয়ে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন ওবিবি লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে? তো আপনারা এইখানে ক্লিক করবেন। তো দেখুন আমি কিন্তু এখানে ক্লিক করছি। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে এই যে গুগল ড্রাইভ যে আছে, তো সেই গুগল ড্রাইভে কিন্তু আমাকে নিয়ে যাবে, ঠিক আছে? তো এখানে কিন্তু লোডিং নিবে একটু, লোডিং নেওয়ার পর এখানে উপরে এই যেখানে যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশনটা, তো এই ডাউনলোড অপশনে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করে দিতেছি। তো এই যে দেখুন ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আর একটা ফাইলে নিয়ে যাবে। তারপর এখানে যে ডাউনলোড এনিওয়ে লেখাটা আছে, তো এই ডাউনলোড এনিওয়ে লেখাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের উপরে ডাউনলোড হয়ে যাবে ফাইলটা। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইলটা ডাউনলোড হচ্ছে। তো এবার ক্রোম ব্রাউজারে গিয়ে উপরে 3 ডটের লাইনে ক্লিক করে তারপর ডাউনলোড অপশনে গেলে কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওবিবিটা এই যে এখানে ডাউনলোড হচ্ছে, ঠিক আছে? তো এখানে কিন্তু আমাদের এই যে দেখুন এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ ওবিবিটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? তো এটা কিন্তু ডাউনলোড হতে সময় লাগবে, আমি কিন্তু স্কিপ করছি। তো এবার আপনারা ওই যে জেরাক্যাবের যে অ্যাপসটা আছে, ঠিক আছে, তো এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তারপর এটার ভিতরে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর ডাউনলোড অপশানে যাবেন। ডাউনলোড অপশানে যাওয়ার পর এখানে কিন্তু এই যে এখানে যে দেখতে পাচ্ছেন 50 প্লাস লো ডিভাইস ওবিবি, ঠিক আছে, এই যে এটা, তো এটা কিন্তু আমাদের ওবিবি প্লাস এপিকেটা। তো এটা জিপ আকার আছে, আনজিপ করার জন্য এটার উপর ক্লিক করে এক্সট্রা হারে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড আছে, তো পাসওয়ার্ডটা আমার ভিডিওর মধ্যে আছে, তো সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা পাসওয়ার্ডটা কালেক্ট করবেন। পাসওয়ার্ড কিন্তু 4 ভাগে দেওয়া আছে, 4টা।
তো পাসওয়ার্ডটা কিন্তু আমি স্কিপ করতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা কালেক্ট করে এখানে বসিয়ে দিয়ে তারপর এখানে যে ওকে লেখা আছে ওকেতে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এখানে 100% হলে কিন্তু এক্সট্রা হেয়ার হয়ে যাবে। তো এক্সট্রা হেয়ার হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আপনারা নিচের দিকে দেখবেন এই যে কমডট মালেও কিন্তু একটা ওবিবি মানে এপিকে আমাদের বের হয়ে এসেছে। আপনারা তো ভাবছেন ওবিবি কোথায়, ওবিবি কিন্তু আমার নিচে এই যে এখানে দেখতে পাচ্ছেন, কারণ এটা নিচে কেন এসেছে, আমার এখানে কিন্তু অনেক গ্যামজাম, সেজন্য কিন্তু এটা আমাদের নিচে এসে চলে এসেছে। তো আপনাদের এরকম গ্যামজাম না থাকলে একসাথে কিন্তু ওবিবি প্লাস এপিকেটা থাকবে। তো তারপর আপনারা এটার উপর ক্লিক করে দিবেন, তারপর এখানে যে ইনস্টল লেখা আসবে তো ইনস্টলে ক্লিক করে দিবেন। তারপর এখানে আরেকটা ইনস্টল লেখা আসবে, এই ইনস্টলে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে কিন্তু আমাদের এখানে অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে ধৈর্য সহকারে এখানে থাকতে হবে। তো এই যে দেখুন আমাদের কিন্তু অ্যাপটা ইনস্টল হয়ে গেল, ঠিক আছে। তো এবার আমরা অ্যাপটার ভিতরে যাব। তো এখানে আপনারা অ্যাপটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে কিন্তু আমাদের অ্যালাউ চাবে, ঠিক আছে। তো আমরা কিন্তু অ্যালাউ দিয়ে দেব। তো এখানে আমাদের লোডিং নিচ্ছে। তো এই যে দেখুন অ্যালাউ চলে এসেছে, তো আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। তো অ্যালাউ দিয়ে দেওয়ার সাথেই কিন্তু এখানে আমাদের আর একটু লোডিং নিবে। তো দেখুন এখানে কিন্তু আমাদের তারপর মালেও লেখাটা চলে এসেছে। তারপর এখানে যে ট্যাপ টু ডাউনলোড লেখা আছে, তো এখানে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এপিকেটা যে আছে তাহলে এপিকেটা কিন্তু সম্পূর্ণ ডাউনলোড হবে। তো এখানে কিন্তু আমাদের 100 পর্যন্ত অপেক্ষা করতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু 802 MB খাবে। আবার এখানেও আপনারা অবশ্যই ওয়াইফাই দিয়ে এই কাজটা করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু অনেকটা লোডিং নেবে, তো ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করতে পারবেন না, তাই আমি এটা স্কিপ করে নেব, ঠিক আছে। আর এখানে আপনারা কিন্তু ধৈর্য সহকারে থাকবেন, 100% হলে কিন্তু আমাদের কাজ শেষ। তো দেখুন অনেক অপেক্ষা করার পর কিন্তু আমাদের এখানে 100% হয়ে গেছে। তারপর এখানে কিন্তু আমাদের গেমটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা কিন্তু এখানে গেমটা ওপেন করেই চলে যাব। তো এখানে দেখুন এখানে লোডিংটা কিন্তু চলে আসছে। তো আপনারা এখানে গেমটা ওপেন করে একটু থেকে সবগুলো এগুলো কেটে দিয়ে আপনার যে জেরাইকারবার যে অ্যাপসটা আছে তো সেই অ্যাপসটাতে আপনারা আবার যাবেন। তো এখানে জেরাইকারবার অ্যাপসটাতে আসার পর এখানে আমাদের যে ওবিবিটা আছে তো ওবিবিটা আপনারা চেপে ধরবেন। তো এই যে ওবিবিটা চেপে ধরবেন, তারপর এখানে যে কপি যে লেখাটা আছে কপিতে ক্লিক করে উপরে যে ডাউনলোড অপশন আছে এই ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন। তো ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার সাথে ডিভাইস স্টোরেজে দিবেন, তারপরে বাস, তারপর এখানে যে অ্যান্ড্রয়েড যে ফোল্ডারটা আছে তো আপনার অ্যান্ড্রয়েড ফোল্ডারে ক্লিক করে দিবেন, তারপরে ওবিবিতে ক্লিক করে দেবেন, তারপর কম ডট মালেও যে আছে এই কম ডট মালেওতে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এখানে নিচে যে এই পেস্ট অপশন যে আছে তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর অ্যাপ্লাই দিয়ে রিপ্লাইসে দিয়ে দিলে 100% হলে কিন্তু আমাদের কাজ শেষ। এখানে কিন্তু আমাদের ওবিবিটা পেস্ট হলে আমাদের কাজ শেষ, ঠিক আছে। তো এখানে আমাদের 100% অবধি অপেক্ষা করতে হবে।
তো দেখুন আমাদের এখানে 100% হয়ে গেছে। তো এবার আমরা গেমে প্রবেশ করব, ঠিক আছে। তো আপনারাও গেমে প্রবেশ করবেন, আমি কিন্তু গেমে প্রবেশ করতেছি। তো আমাদের এখানে লোডিং নিচ্ছে। তো দেখুন আমাদের এখানে কিন্তু যে ওবিবিটা তৈরি করেছে তার লোগো বের হয়ে আসছে, মানে আমাদের কিন্তু এখানে সম্পূর্ণভাবে গেমটা সেট আপ হয়ে গেছে। তো এখানে কিন্তু দেখুন আমাদের এই যে ইন্দোনেশিয়া যে গ্যারেজ এবং ইন্দোনেশিয়া বাসটাই আছে, ঠিক আছে। তো আমরা এবার এই যে ফ্রি মোড আছে, ফ্রি মোডে গিয়ে দেখি। তো এখানে দেখুন আমাদের কিন্তু কাল্পনিক যে বাংলাদেশের জেলাগুলো থাকে সেগুলো কিন্তু নেই, ইন্দোনেশিয়ান ম্যাপটাই আছে। তো এবার আমরা গেমটা ওপেন করি। তো আমরা এখন গেমটা ওপেন করব। তো দেখুন আমাদের কিন্তু এখানে গেমটা ওপেন হয়ে গেছে, আর আশেপাশে কিন্তু গাড়ি ঘোড়াগুলো চলছে, ঠিক আছে। তার মানে কিন্তু আমাদের গেমটা সম্পূর্ণভাবে সেট আপ হয়ে গেছে। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করবেন যে ভাই আমি সেট আপ করতে পারছি। আর আপনারা কোন জেলার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, পরবর্তীতে আপনাদের নামগুলো ভিডিওতে দেওয়া হবে। তো আজকের ভিডিও এইটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।